দৈনিক পাঁচটি সূরার আমল করবেন, আল্লাহর পক্ষ থেকে পাঁচটি নিয়ামত লাভ করবেন। এক নাম্বার হলো হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা পান করাবেন। দুই নাম্বার হচ্ছে আরশের ছায়ার নিচে আপনার জায়গা করে দিবেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বেহিসাব অগণিত রিজিক, টাকা পয়সা, ধন দৌলত দান করবেন। চার নাম্বার হচ্ছে সকল বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্ত করবেন। পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা অসুস্থতা থেকে আপনাকে সুস্থ রাখবেন এবং আপনার মনের সব আশাগুলা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। যদি পাঁচটি সূরা নারী পুরুষ যদি দৈনিক পাঁচটি সূরা পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এক নম্বর হলো ফজরের নামাজ আপনাকে পড়তে হবে। ফজরের নামাজের পরে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। ফজরের নামাজ অবশ্যই পড়া লাগবে, কারণ আল্লাহ তাআলার ফরজ বিধান। রাসূলুল্লাহকে ফজরের নামাজের গুরুত্ব ফজিলত সম্পর্কে জিজ্ঞেস করলেন। আল্লাহ রসুলের সাহাবীদেরকে নবীজি বললেন, হে সাহাবীরা, ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম। নবীজির স্ত্রীকে ডেকে ডেকে বললেন, ওই স্ত্রী শোনো, ফজরের দুই রাকাত শুধুমাত্র সুন্নতের এত দাম, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজের ফজিলত আমাদেরকে শোনান। আল্লাহ রাসূল বললেন, ফজরের চার রাকাত নামাজ, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, এই চার রাকাত নামাজ যদি আল্লাহর কোনো বান্দাবান্দি নারী পুরুষ আদায় করে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মাদায় জিম্মাদারে চলে যায়, তার কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না, পেরেশানি থাকবে না, আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত তার উপর বর্ষিত হতে থাকবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজের পরে তাসবিহ তাহলিল পাঠ করবেন। তাসবিহ তাহলিল পাঠ করার পরে জিকির আজকার করবেন। জিকির আজকার করে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সূরা ইয়াসিন হচ্ছে কোরআনের কলব, অন্তর, হৃদয়। যদি আল্লাহর কোনো বান্দাবান্দি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা সকল বিপদ থেকে তাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে গায়বী রিজিক দিবেন। শুধু তাই নয়, এই সূরা ইয়াসিন জিকির আজকার করতে করতে সূর্যোদয় পর্যন্ত যদি মুসল্লায় যদি কোনো নারী পুরুষ বসে থাকে, সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে যদি ইশরাকের নামাজ দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়ে আল্লাহ পাক বলেন আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহ যার হয়ে যায় তার কোনো কিছুর অভাব থাকবে না, টাকা পয়সা ধন দৌলত গুনাহ মাফ কোনো কিছুর অভাব হবে না, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি ইশরাকের নামাজ পড়ে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবে। এক নম্বর হলো কবুল উমরার সওয়াব পেয়ে যাবে, দুই নম্বর হচ্ছে হজ্জে মাবরুর কবুল বড় হজের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। দুই নম্বর হলো জোহরের নামাজের পরে কোরআন আল কারীমের ছাব্বিশ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠা, ওই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জোহরের নামাজ তোমরা পুরুষরা জামাতের সাথে আদায় করো আর মহিলারা বাসা বাড়িতে নামাজ আদায় করো। আল্লাহ রসুল বললেন, তারপরে তোমরা সূরাতুল ফাতহ তেলাওয়াত করো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রসুল বলছেন, পৃথিবীর মধ্যে যতটা জায়গায় সূর্যের আলো পড়ে, যেমন সূর্য উঠলে সারা পৃথিবীর মধ্যে সূর্যের আলো ছড়িয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সূর্যের আলো যেই যেই জায়গায় পড়ে ওই জায়গা সবগুলাকে একত্রিত করলে যতটা দাম হবে, মূল্যবান হবে, ওই সব জায়গা থেকে দামি হলো জোহরের নামাজের পরে যে ব্যক্তি সূরাতুল ফাতহ তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যদি তোমরা কোনো কাজ করার আগে এই সূরাতুল ফাতহ তেলাওয়াত করতে পারো, যদি তোমরা ব্যবসায় যাওয়ার আগে সূরাতুল ফাতহ তেলাওয়াত করতে পারো, যদি তোমরা চাকরি বাকরিতে যাওয়ার আগে সূরাতুল ফাতহ তেলাওয়াত করতে পারো, যে কোনো কাজ করার আগে যদি সূরাতুল ফাতহ তেলাওয়াত করে তারপর তোমরা যে কাজে যাবে প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা বিজয় দান করবেন, সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে আসরের নামাজের পরে সূরাতুন নাবা তিরিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা তেলাওয়াত করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা ইয়ালামুন। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি আসরের নামাজের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করে, আল্লাহ পাক হাসরের ময়দানে ওই নারী পুরুষকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। আসরের নামাজের সময়, আসরের নামাজের পরে দুনিয়ায় দিনের দায়িত্বরত যেই ফেরেশতা ছিলেন সব চলে যায়। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, ফেরেশতারা, তোমরা যে এখন চলে আসছো, আমার বান্দা বান্দিদেরকে কি অবস্থায় দেখে এসেছো? ফেরেশতারা বলে, কেউ নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাল্টা প্রশ্ন করেন, ও ফেরেশতারা, এই কাজগুলা কেন করে? ফেরেশতারা বললেন, আল্লাহ আপনাকে পেতে চায়। আল্লাহ বলেন, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বললেন, না। তাহলে তারা কেন আমল করে আপনাকে রাজি খুশি করতে চায়? আল্লাহ বললেন, ফেরেশতারা সাক্ষী থাকো, যারা আমার ইবাদত বন্দিগি করে, যে সকল আমার বান্দাবান্দিরা, আমি তাদেরকে, তোমরা যাদেরকে নামাজ, জিকির আজকার, দুরূদ, কোরআন তেলাওয়াত করা অবস্থায় দেখে এসেছো, আমি আল্লাহ পাক তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আসরের নামাজের পরে সূরাতুন নাবা তেলাওয়াত করতে হবে, মাগরিবের নামাজ পড়তে হবে। চার নম্বরে মাগরিবের নামাজের পরে কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে। সাতাশ নম্বর পারা সূরা আর রহমানের পরের সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাতিহা কাযিবাহ খাফিদাতুর রাফিআহ। এই সূরাতুল ওয়াকিয়া যারা মাগরিবের পরে আমল করবে তাদের রিজিকের অভাব হবে না। আল্লাহ তাআলা তাদেরকে রিজিকে ভরপুর রিজিক দিবেন। আল্লাহ তাআলা তাদের সব অভাব দূর করে গাইবি রিজিক পাঠাবেন। নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন। আয়েশা বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি ইন্তেকাল করার পূর্ব মুহূর্তে আপনার সন্তানদের জন্যে, আপনার ছেলে মেয়েদের জন্যে বাইতুল মাল থেকে খাবার দাবার, জামা কাপড়, কিছু আসবাবপত্র আমি কিছু হাদিয়া দিতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না না, কিছুই লাগবে না, খাবার দাবার তাদের কিছুই লাগবে না, কিন্তু তাদেরকে কোরআন আল কারীমের একটি সূরা সূরাতুল ওয়াকিয়া তাদেরকে শিখিয়েছি। আল্লাহ রাসূল বলছেন, প্রতিদিন মাগরিবের পরে যারা সূরা ওয়াকিয়ার আমল করবে তাদের কখনো দরিদ্রতা আসবে না, খাবারের অভাব হবে না, রিজিকের অভাব হবে না। আমার সন্তানদেরকে মুখস্থ করিয়ে দিয়ে গেলাম, তারা যদি এই সূরা আমল করে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়ে, তাদের কখনোই রিজিকের অভাব হবে না। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এশার নামাজের পরে আল্লাহর যে বান্দাবান্দি সূরাতুল মুলুক তেলাওয়াত করে, এই সূরাতুল মুলুক ত্রিশ আয়াত বিশিষ্ট, কবরে কোনো বন্ধু থাকবে না, মা বাবা আত্মীয় স্বজন ধন সম্পদ কিছুই থাকবে না। সূরাতুল মুলুক কবরে বন্ধু হয়ে কাছে থাকবে, সূরাতুল মুলুক বন্ধু হয়ে পাশে থাকবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব এই কোরআন দিয়ে দিবে। আর যারা নিয়মিত এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করবে, হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, সুপারিশ করে তেলাওয়াতকারী ব্যক্তিকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এই পাঁচটি সূরা যদি দৈনিক আমল করেন, রিজিকের অভাব হবে না। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দৈনিক এই পাঁচটি সূরার আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।